ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ইংলিশ প্রিমিয়ার লিগে উঠতে থাকা লিভারপুলকে মাটিতে নামিয়েছে ম্যান সিটি। ক্লবকে প্রথম হারের স্বাদ দিয়েছে পেপ গার্দিওলা। নিজেদের মাঠে বৃহস্পতিবার রাতে 2-1 গোলে জিতা ম্যান সিটি শীর্ষে থাকা লিভারপুলের সঙ্গে ব্যবধান কমিয়ে এনেছে 4 পয়েন্টে। টানা 20 ম্যাচে অপরাজিত থাকার পর প্রথম হারের স্বাদ পেয়েছে লিভারপুল। পুরো ম্যাচে সিটির চেয়ে বেশি বল দখলে রেখেছিল লিভারপুল। তবে ম্যাচের 40তম মিনিটে এগিয়ে যায় ম্যান সিটি। সার্জিও আগুয়েরোর গোলে এগিয়ে যায় তারা। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে ম্যান সিটি। দ্বিতীয়ার্ধে ম্যাচের 64তম মিনিটে লিভারপুলকে সমতায় ফিরিয়েছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রবার্তো ফিরমিনো। তবে সমতা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। নিজেদের মাঠে আক্রমণাত্মক ফুটবল খেলেছে ম্যান সিটি। 72তম মিনিটে সানের গোলে এগিয়ে যায় সিটিজেনরা। রহিম স্টার্লিং এর অ্যাসিস্ট থেকে গোলটি করেছেন তিনি। এরপর আর কোনো গোলের সুযোগ তৈরি করতে না পারায় প্রথম হারের স্বাদ পেয়েছে লিভারপুল। 20 ম্যাচ পর প্রথম হারের স্বাদ পাওয়া লিভারপুলের পয়েন্ট 54। অন্যদিকে 50 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে শিরোপাধারী ম্যান সিটি।